আসসালামু আলাইকুম। শতকরা বিষয়ক আজ দ্বিতীয় ক্লাস। আজ আমরা সমাধান করব বাংলাদেশ ব্যাংক অফিসার নিয়োগ পদে যে প্রশ্নটি এসেছিল শতকরা বিষয়ক এবং সোনালী ব্যাংকে এসেছিল এই ছয় নম্বর প্রশ্নটি। আমরা দুটি প্রশ্নের সমাধান করব। দেখুন, এক্স এর টু পার্সেন্টের মান দেওয়া আছে, এখানে দুই দুই পার্সেন্টের মান দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন হলে এক্স এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা লিখি এক্স এর টু পার্সেন্ট ইকুয়াল, আমরা পাঁচ নম্বর আগে সমাধান করব। কি লিখব আমরা, যে এক্স এর two percent two percent equal বলছে মান এত, ইকুয়াল হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, বা এক্স এর টু পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের কত হবে দুই ইকুয়াল এখানে শূন্য দশমিক শূন্য তিন। বা আমরা কোন মান পাচ্ছি, আমরা পাচ্ছি হচ্ছে আমাদের প্রয়োজন হচ্ছে এক্স এর মান। তাহলে এখানে যেহেতু এটা এর অর্থ গুণ আকারে আছে, আমরা এটা পেতে পারি এভাবে, গুণ আকারে থাকলে এই পাশে ভাগ হবে, তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স ইকুয়াল শূন্য দশমিক শূন্য তিন ভাগ একশো ভাগের দুই ইকুয়াল শূন্য দশমিক শূন্য তিন গুণ একশো divided by two equal হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন গুণ পঞ্চাশ সমান, এখানে আমরা গুণ করব, গুণ করলে আমরা কত পাচ্ছি, তিন পাঁচে পনেরো, এক এক দুই, দুই ঘর বামে দশমিক, এখানে একটা শূন্য রয়েছে, তিন পাঁচে পনেরো, দুই ঘর বামে দশমিক দিলে কত আসতেছে এক দশমিক পাঁচ শূন্য। ছয় নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। শূন্য দশমিক দুই এর টোয়েন্টি পার্সেন্ট ইকুয়াল আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই এর টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ নিচে একশো উপরে টোয়েন্টি বিশ, বা আমরা যদি এটাকে দশমিক তুলে দিই তাহলে দুই ভাগ দশ টোয়েন্টি ভাগ হান্ড্রেড ওয়ান হান্ড্রেড ইকুয়াল, তাহলে কত পাচ্ছি আমরা চার ডিভাইডেড বাই একশো সমান শূন্য দশমিক শূন্য চার।
এখন যে প্রশ্নটি সমাধান করব এটিও বাংলাদেশ ব্যাংকের নিয়োগ পরীক্ষায় এসেছে। তো এখানে বলা আছে একটি সংখ্যাকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে, একটি সংখ্যাকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে ভাগফল হয় তিন দশমিক ছয় পার্সেন্ট। তাহলে আমরা একটি সংখ্যা আমরা জানি না, আমাদেরকে ধরে নিতে হবে। ধরি একটি সংখ্যা, কি ধরবো আমরা? ধরি একটি সংখ্যা, একটি সংখ্যা এক্স ধরি, ওকে। তাহলে একটি সংখ্যাকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে, অর্থাৎ এটাকে যদি আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে বলছে ভাগফল শূন্য দশমিক তিন দশমিক ছয় পার্সেন্ট হয়, বা আমাদের সংখ্যাটি অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি এক্স ডিভাইডেড বাই পঞ্চাশ ইকুয়াল, তাহলে এখানে তিন দশমিক ছয় এই যে পার্সেন্ট বা শতকরা চিহ্নের জন্য আমরা নিচে লিখব একশো, বা তাহলে এখানে কত আসলো একশো গুণ এক্স ইকুয়াল এখানে হচ্ছে পঞ্চাশ গুণ তিন দশমিক ছয়, বা এক্স এর মান বের করবো আমরা এক্স ইকুয়াল পঞ্চাশ গুণ তিন দশমিক ছয় ডিভাইডেড হলো একশো, দুই দুই দিয়ে ভাগ করলে ছত্রিশ আঠারো। তাহলে এক্স এর মান পেলাম আমরা এক দশমিক আট, এক দশমিক আট, অর্থাৎ সংখ্যাটি হবে এক দশমিক আট।